আসসালামু আলাইকুম। High School Math YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভকামনা। আজকে আমরা নবম দশম শ্রেণীর আপনার অনুশীলনী ৪.১ এর অঙ্কগুলো করব। কি মূলত সূচক এবং লগারিদম অধ্যায়ের সূচকের অঙ্ক। তো প্রথমে আমরা সূচকের সূত্রাবলীগুলো দেখে নেব। সূচকের সূত্রাবলীতে a to the power m গুণন a to the power n। এখানে একটু বলে রাখি যে এই যে এ, অর্থাৎ যেটার উপরে পাওয়ার থাকবে সেটা হচ্ছে কি আমরা বলি হচ্ছে ভিত্তি, অর্থাৎ বেজ, বেজ বা ভিত্তি। আর উপরে যেটা থাকে সেটাকে বলা হয় পাওয়ার বা সূচক বা ঘাত বলা হয়। এগুলা মানে আগের ক্লাসগুলোতে আশা করি তোমরা জানো। তাহলে a to the power m গুণন a to the power n যদি থাকে, অর্থাৎ ভিত্তি দুইটা যদি একই থাকে এবং পাওয়ার দুইটা যদি ভিন্ন থাকে, তাহলে আমরা লিখতে পারি a to the power m plus n, অর্থাৎ গুণ থাকলে আমরা প্লাস লিখতে পারি। আর ভিত্তি দুইটা একই থাকা অবস্থায় যদি তারা ভাগ অবস্থায় থাকে, তাহলে এখানে দুইটা কন্ডিশন আছে। একটি হচ্ছে a to the power m minus n, যখন এমটা এন এর সমান অথবা বড়, অর্থাৎ এই এমটা যদি উপরে যেটা থাকবে সেটা যদি এই পাওয়ার নিচের পাওয়ারের সাথে সমান হয় অথবা নিচের পাওয়ার থেকে বড় হয়, তাহলে আমরা লিখবো a to the power m minus n। আর যদি নিচে পাওয়ারটাই আমার বড় হয় তাহলে আমরা লিখবো 1 divided by n minus m, যখন হচ্ছে এনটা এম এর চেয়ে বড়, অর্থাৎ নিচের পাওয়ারটা যখন উপরের থেকে বড় হবে। আর একটা হচ্ছে a to the power m, তার উপরে যদি হচ্ছে এন লিখি, অর্থাৎ পাওয়ার দুইটা যদি মানে a to the power m, অর্থাৎ এ এর উপরে এম পাওয়ার অবস্থায় আছে, তার উপরে যদি আরও একটি পাওয়ার অবস্থায় থাকে তাহলে তারা গুণ অবস্থায় থাকবে। তাহলে আমরা সরাসরি অঙ্কে চলে যাব। এক নম্বরে যে অঙ্কটি আছে সেখানে বলছে যে সরল কর, সরল। তাহলে আমরা অঙ্কটি তুলে নিই। 7-এর উপরে পাওয়ার আছে 3 গুণন 7 পাওয়ার আছে -3 ডিভাইডেড বাই 3 3 to the power -4। এটা হচ্ছে আমার অঙ্ক। এখন এখানে আমরা দেখি যে এই যে 7, এই 7টা আমরা কি পড়েছি, এটা হচ্ছে ভিত্তি বা বেস, আর পাওয়ারটা কত 3। এখানে হচ্ছে 7, তার মানে বেস কিন্তু দুইটা হচ্ছে সেম। দুইটা যদি বেস একই হয় তাহলে পাওয়ারগুলো এখানে কি অবস্থা আছে, গুণ। তাহলে যদি এখানে গুণ থাকে তাহলে আমরা কি করব, সূত্র অনুযায়ী আমরা এটা যোগ করে দেব। তাহলে 3 প্লাস, প্লাস আর এই যে মাইনাসে হয়ে যাবে হচ্ছে -3।
ডিভাইডেড বাই, নিচেও একই কাজ, এখানে 3, বেস দুটো সেম আছে, উপরে পাওয়ার কিছু নাই মানে 1 আছে, তার মানে 3 1, আর এখানে মাইনাস আছে, প্লাস মাইনাসে মাইনাস 4। তাহলে যদি আমি সমান সমান দেই তাহলে কত হয় যে 7 to the power 3 minus 3 মানে হচ্ছে 0 ডিভাইডেড বাই 1 মাইনাস 4 মানে হচ্ছে মাইনাস 3। তাহলে আমরা জানি যে 7 to the power 0, কোনো কিছুর উপরে পাওয়ার 0 থাকলে সেটার মান হচ্ছে 1 divided by 3 to the power minus 3। এটাকে আমরা লিখতে পারি 1 divided by 3 to the power 3। তাহলে সমান সমান এটাকে যদি আমরা নিচেরটাকে উল্টায় দিলে 3 to the power 3 divided by 1 সমান 1 গুণন 3 to the power 3 মানে হচ্ছে 27 সমান সমান হচ্ছে 27। এটাই হবে আমার উত্তর। এরপর আমরা 2 নম্বর অঙ্কে চলে যাব। 2 নম্বর অঙ্কটি আমরা প্রথমে তুলে নিই। Power 7 square into 3
S
7, এটা সমান সমান আমরা লিখতে পারি 7, এই যে 2টা হচ্ছে উপরে চলে যাবে আর 3টা নিচে চলে যাবে, ইন্টু 7-এর উপরে এখানে কারোর কিছু নাই মানে 1 1 এবং এই 3টা নিচে ফিরে আসে, ডিভাইডেড বাই রুট মানে হচ্ছে পাওয়ার হাফ সম। এখন তাহলে এটাকে আমরা কীভাবে লিখতে পারি, এই যে বেস দুটো কিন্তু আমার সমান, তারপরে এবং এরা গুণ অবস্থায় আছে, তার মানে 2/3 এর হবে হচ্ছে প্লাস এটা 1/3 ডিভাইডেড বাই 7 পরে মা। তাহলে এখন এটাকে আমরা লসাগু করে দেই, নিচে 3 আসি, তাহলে 3 3 মানে 1, তার মানে 2 প্লাস ডিভাইডেড বাই 7-এর উপরে না সমান সমান লিখতে পারি 7-এর উপরে পাওয়ার নিচে 3 আছে, 2 আর 1 3 ডিভাইডেড বাই হাফ সমান 7 উপর 3 বাই 3 মানে কাটাকাটি করলে 1, মানে শুধু 7ই, আর নিচে হচ্ছে 7-এর হাফ। তাহলে এখন 7-এর হাফ মানে হচ্ছে রুট 7, অর্থাৎ এটাকে 7-এর হাফটাকে আমরা লিখতে পারি হচ্ছে রুট 7। আচ্ছা, এখন এই সেভেনটাকে আমরা ভেঙে লিখতে পারি root seven into root seven divided by সেভেনের হাফ মানে একটা রুট সেভেন, মানে দুইটা রুট সেভেন যদি গুণ করা যায় তাহলে সেভেন হয়ে যায়। তাহলে একটা রুট সেভেন রুট সেভেন কাটা দিলে উত্তর হচ্ছে রুট ওভার অফ সেভেন। এটাই হচ্ছে আমার অ্যান্সার। এবারে আমরা 3 নম্বরে চলে যাব। 3 নম্বরে আছে হচ্ছে 2 to the power minus 1 plus 5 to the power minus 1 পুরোটার উপরে মাইনাস ওয়ান সমান সমান। এখানে আমরা একটা জিনিস লিখতে পারি যে 2 to the power minus 1 মানে হচ্ছে plus 5 to the power minus 1 মানে 1 বাই 5 ইন্টু মাইনাস ওয়ানটা রেখে দিই, পরে ওটা চেঞ্জ করতে হবে। তাহলে এটাকে যদি আমরা লসাগু করি, 5 এবং 2 এর লসাগু হচ্ছে 10, 10 2 মানে 5, 5 একে 5 যোগ 5 2 10, তো এটা এখানে আছে কত? মাইনাস ওয়ান। তাহলে এটার বাকি অংশ এখানে পড়ি, তো 5 আর 2 হচ্ছে 7 ডিভাইডেড বাই 10, তার উপরে আছে মাইনাস ওয়ান। এখন এখানে একটা কথা বলে রাখি, উপরে যদি মাইনাস ওয়ান থাকে তাহলে এটা উল্টে যায়, অর্থাৎ এখানে মাইনাস ওয়ান থাকলে এটা নিচেরটা উপরে চলে যাবে 10 আর উপরেরটা নিচে চলে আসবে। এটাই হবে আমার অ্যান্সার। তাহলে 3 নম্বর অঙ্ক হয়ে গেল। এবারে আমরা 4 নম্বরে চলে যাব। 4 নম্বরে বলছে 2 a to the power minus 1 plus 3 b to the power minus 1 minus। তাহলে আমরা প্রথমে একই কাজ করবো। এখানে মাইনাস ওয়ান থাকলে কি হয়ে যায়? ওয়ান ডিভাইডেড বাই ওই বেসটা প্লাস এই যে মাইনাস ওয়ান থাকলে ওয়ান ডিভাইডেড বাই থ্রি পুরোটার উপরে মাইনাস ওয়ান। তাহলে এখন আমরা কি করব? এটাকে লসাগু করে নেব। তার মানে টু এ এবং থ্রি বি এর লসাগু হচ্ছে 3 আর 2 লসাগু হচ্ছে সিক্স এ আর বি, সিক্স এ বি। তাহলে সিক্স এ বি থেকে যদি টু এ ভাগ করা যায় তাহলে হয় হচ্ছে থ্রি বি, প্লাস আছে প্লাস থ্রি বি ভাগ করলে এই যে থ্রি বি এটা থেকে এটা ভাগ করলে পাওয়া যায় হচ্ছে টু এ, পুরোটার উপরে কত আছে মাইনাস ওয়ান সমান সমান, এই যে মাইনাস ওয়ান মানে কি নিচেরটা উপরে উপরেরটা নিচে, তার মানে six a b divided by three b plus two, এটাই আমাদের অ্যান্সার।